না। প্রতারণার শিকার হয়েছেন বলেও দাবি করেন এই যুবক। তবে সাবেক প্রেমিকার বিয়ে হওয়াতে তাতে একদমই ব্যথিত নন বলেও জানান। তিনি বলেন, আপনারা তো বিষয়টি এখন জানতে পেরেছেন, আমাদের তো ব্রেকআপের রিজনই ছিল এটা। আপনি যদি জানেন আপনার সঙ্গে প্রতারণা করা হয়েছে, আমি যখন হঠাৎ শুনতে পেয়েছি তখন ব্যথিত হয়ে, তাদের নাকি 1 বছরের রিলেশনশিপ, কিন্তু আমি কনফার্ম করে বলতে পারি এটা ভুয়া। আমার কাছে সব প্রমাণ আছে যে আমাদের হয়তো 4 মাস হবে ব্রেকআপ হয়েছে। তিনি বলেন, তারা দাবি করছে সে নিউ ইয়র্ক থেকে কসমেটিক্সের উপর ডিগ্রি লাভ করেছে। আমি আপনাকে বলছি, নিউ ইয়র্কে ইউনিভার্সিটি আছে, কিন্তু সেখানে এই রিলেটেড কোনো সাবজেক্ট নেই। সে কিন্তু এইচএসসি পাস। বাংলাদেশে এই পরীক্ষা দিয়ে ওই জায়গায় এমন সাবজেক্টে ভর্তি হওয়া সম্ভব নয়। সে এই মিথ্যাচার চালিয়ে যাচ্ছে। নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতে তো এই সাবজেক্টই নেই। সাবেক প্রেমিক দাবি করা এই যুবক বলেন, রোজা বিদেশে যাওয়ার সময় আমার কাছ থেকে 15 লাখ টাকার মতো নিয়েছে। সে টাকাগুলো তো আমি পাইনি, আমি জানি না সে টাকাগুলো ফেরত দেবে কিনা। এছাড়া এর আগেও একটি সম্পর্ক ছিলেন, লাস্ট বয়ফ্রেন্ড আমিই ছিলাম। এমনকি 1 মাস আগেও সে আমাকে ফোন করে সব মিটমাট করে ফেলতে চেয়েছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই জানিয়েছেন রোজার বাবা ছিলেন একজন শীর্ষ সন্ত্রাসী। বরিশাল নগরের বাসিন্দা ফারুক আহমেদ ওরফে পানামা ফারুক, যিনি র্যাবের সঙ্গে বন্দুকযুদ্ধে নিহত হন 2014 সালে। এরপর সামনে আসে রোজা আহমেদের প্রাক্তন প্রেমিক ফয়েজ বেলালের নামটিও। গণমাধ্যমে প্রাক্তন প্রেমিকাকে নিয়ে কথাও বলেন তিনি।